হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। মিতালি ফ্যামিলি ব্লগে তোমাদের সবার স্বাগতম। অনেকদিন পর শুরু করছি একটা ব্লগ ভিডিও। তোমরা সবাই ভিডিও দেখো, আমার সাপোর্ট করো। পরে বলছি এতদিন পর কেন ভিডিও শুরু করছি, আবার পরে বলবো না। আর হচ্ছে ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, এখন আমি এই মাছ কাটছি। এই গাদলার সময় এখন আমি তেলাপিয়া মাছ কাটতে বসে গেছি। দেখো কি করিস, থালা বাসন ধুচ্ছিস এতদিন পর? বাসনগুলো ধুয়ে নিই, তারপরে মাছটা ধুয়ে নেবো। বন্ধুরা, এখন আমি মুরগিগুলো ছেড়ে নিই। তোমরা দেখো কি কি মুরগি আছে আমাদের। দেখো মুরগি বেরোচ্ছে, দেখি দেখি দেখি, এই দেখো পাকা ঘর থেকে বেরোচ্ছে সব। এই মুরগিগুলো নিয়েই আমার দিন কেটে যায়। এখন আমি ওদের স্নান করানো, খাওয়ানো এই করেই থাকি। জাল দিয়ে ঘিরে রাখিছি। এই দেখো রেশনের আটা, রেশনের আটা, ওরা আটা খাতি যে এত ভালোবাসে। দেখো মাখিয়ে দেবো না, টক টক করে খেয়ে নেবে না, এরম ঝুরঝুরে করে মাখিয়ে দেবো। দেখো খাওয়ার জন্য কি করছে সব। সজ্জা হাই, তুই বেরিয়ে গেলি কেন? ঢোক, তোর মা মাসি সব খেয়ে নিল, ঢোক ঢোক ঢোক। বন্ধুরা, এখন আমি তোমাদের সাথে দুটো কথা শেয়ার করতে চাচ্ছি, বসিয়ে নিই। একদিন তো ভিডিও করতে পারিনি কো, আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো। তা লোকের টাকা দিয়ে একটা ফোন কিনলাম। আমার তো টাকা পয়সা নেই, লোকে কিনে দিল। এখন ভিডিও করা শুরু করেছি আবার। তারপর আবার হয়েছিল কি, ওই আমার ইউটিউবের চ্যানেলের পাসওয়ার্ড আমি একটা খাতায় লিখে রাখিলাম। খাতায় লিখে রেখে সে থুইছে এক জায়গায়। আমার আবার ভুলো মন, ভুলে গেছি। কোনটা কিছু খুঁজে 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 আমি পাইনি। আর কি করে ছাড়বো ওই পুরোনো চ্যানেলে আমি ভিডিও, নতুন করে চ্যানেলও খুলিনি। তা এতদিন পরে আবার ফোন নাম্বারটা ছিল, ঠিক করে খুলে নিলাম। খুলে এখন ভিডিও করা শুরু করেছি। তোমরা আমার আবার সাপোর্ট করো, আমার পাশে দেখো, আমার ভিডিও দেখো। আমি আবার নতুন নতুন ভালো ভালো ভিডিও দেবো। আর কথা হচ্ছে, পিছনে কিছু অজানা শত্রু লেগে গেল, ওই জন্যই আরও ভিডিও টিডিও করতে পারিনি। তাই এখন সাবধানে ভিডিও করছি। ওই দেখো আমাদের গাছের কাঁঠাল, দুটো কাঁঠাল আছে, মার জন্য রেখে দিচ্ছি। গাছের কাঁঠাল মা বাড়ি আসুন কদিন পর খাবে না। আমি আবার কাঁঠাল মাটাল খাই না, ভাল লাগে না আমার। একটা কাঁঠাল খালি এমন হয়ে ঢেকুর ওঠে, মনে হয় যেন পেট ভর্তি করে কাঁঠাল খাইছি।
এখানে আয়, দেখ।
দেখি কি করছো বৌদি,
এখানটায় বস। এই যে ওরে লেখাচ্ছি।
পড়াচ্ছ? এই দেখো আমাদের টুনি বই পড়ছে, ওর মা পড়াচ্ছে। বৌদি একটু হাই হ্যালো করে দাও, আবার নতুন করে ভিডিও শুরু করলাম।
হাই, আবার নতুন করে ভিডিও দেব, তোমরা দেখো।
বন্ধুরা, এখন আমি খাতি বইছি।
এই দেখো ঝিঙে দিয়ে তরকারি রান্না করেছে। দেখো বন্ধুরা আকাশে কিরম মেঘ করেছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমার বৌদি আজকে গাদলা বৃষ্টির সময় ওনার ঘরে যা আছে জামা কাপড় জুতো ফুতো যা সব কিছু উনি আজকে ধুয়ে দিচ্ছে। এ শুকাবে না কি করে, বৃষ্টি পড়া দিয়েছে, এখন উঠিয়ে সময় পাইনি। ওই দেখো নাড়া রয়েছে এখন। বন্ধুরা দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ঘুমাইলাম, আর এখন উঠে পড়েছি। টুনি দেখো প্রাইভেট পড়ে এসে এই যে শয়তানি করা শুরু করে দিয়েছে। তাহলে এগিয়েছে আমার মানিক চান্দা সব চলে এসেছে, ওই যে একটা আবার উপরে উঠে রয়েছে। বন্ধুরা এখন রাত হয়ে গিয়েছে, আমার একটু হালকা খিদে খিদে লাগছে, তাই ম্যাগি বানাচ্ছি। এই দেখো এক হাঁড়ি ম্যাগি রান্না করছি,
ভালো টেস্ট হয়েছে বল।
এই দেখো দিদির একটু দিয়েছি। বন্ধুরা এখন রাত হয়ে গেছে, আমি খাইয়ে এসে শুলাম, এখন ঘুমাবো। তো দাঁতের পুরা শিরশির করছে। তো ভিডিওটা এই জায়গায় শেষ করবো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আশা করছি ভিডিওটা ভালোই লাগবে না। গুড নাইট বন্ধুরা, টাটা, সবাই ভালো থাকো, ঘুমায় পড়ো।